আরে না চাই বকুলপুর।
দিবার কথা কইছস?
ওরা কি আপনি আমার কাছে পাঠাইছিলেন?
গরম দেখাবি না, আমার কথার উত্তর দে।
হ্যাঁ, দেখা করছে।
কি কইছে?
ওই যে সালিশে চুপ থাকতে কইছে।
তাহলে চুপ থাকবি
কেন? তার কথা কেন শোনা লাগবে ফুফা?
একটা চর দেয়া কিন্তু তোর দাঁত দুধ ফালাই দিবি। তোর ঘিলু আছে মাথায়, কোনো ঘিলু আছে? বোকার হদ্দ গোয়ানকার। সালিশে যদি তুই কোনো ফাউল কথা কস তাহলে তো তুই ফলসে পড়ে যাবি। তখন কাশেম মাতবর স্যান্ডেলটা তোরে পিটাইব।
এত সোজা না ফুপা।
কি সেরা তো সোজা না? হ্যাঁ, সালিশের রায় কি তুই উল্টাতে পারবি? আর তুই উল্টাইলে কি কেউ মানবো? তুই যদি উল্টা পাল্টা করস আমি কিন্তু পিটামু তোরে। আমি যা কইতাছি হন, দিবার কথা মতো চলবি।
আপনি দিবারে সালিশে থাকতে নিষেধ করে দেন, আব্বা কিন্তু এটা চাচ্ছে না।
দিবা না থাকলে তুই বাঁচবি? হ্যাঁ, তোর বাপ কি গ্রামের? পাশের গ্রামের।
এইসব আপনি কি শুরু করছেন? নিগারে কেন আপনি আবার জ্বালাইতেছেন?
দিছে কত তরে?
এই দিছে কত মানে?
কত টাকা দিয়া নিগার তরে ভাড়া নিছে?
একদম ফালতু কথা কইবেন না, একদম ফুটা করে ফেলাম।
তোর দেহি তোর কত সাহস! মুসলিম সরকার নাই বলে তুই আমারে দুর্বল ভাবিস না, বরং লীলাবতী সরকার এখন আরো বেশি সবল।
এই আপনি বাড়ির ফাউল একটা মহিলা, বেশি কথা কন। খালি আপনার খাইছি দেখে কিছু কইতে পারতেছি না, নাহলে আপনার খবর করে ফেলাইতাম। আর তবে আপনি যা করতেছেন খুব খারাপ কাজ করতেছেন, নিগারে কোনো ধরনের যন্ত্রণা দিবেন না।
এই ওরে কইস আমার লগে যেন বেয়াদবি না করে। কত বড় সাহস ও আমারে কয় আমি নাকি ওর পায়ে পাড়া দেয়া ঝগড়া করি। অসভ্য একটা মাইয়া।
আপনি ওর সামনে যাবেন না।
আমি লোকজন সব ঠিক করে ফেলাইছি।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
লোকজন ঠিক করছেন মানে?
আমি খবর পাইছি সালিশে উগান্ডারে জুতা পিটা করা হইব। এটা তো আর আপনি সহ্য করতে পারবেন না। এর লেগে আমি লোকজন ঠিক করছি। সালিশের রায় উল্টা পাল্টা হইলে পরেই অ্যাটাক করে ফেলাম।
না না, এই কাম করন যাইব না।
করা লাগবো আম্মা, এখানে আপনার একটা ভূমিকা থাকা লাগবো, নাইলে আব্বাস বেগের লগে আপনার দূরত্ব বাইরে যাইব। অহনো গুড্ডি তালুকদার কয় নাই যে আপনার পাশে সে থাকবো, সে খালি খলিলরে আপনার কাছ থেকে দূরে রাখার চেষ্টা করতেছে।
বকুলপুরে দুইজন মানুষ আমাকে খুব অপছন্দ করে, আমার উপর খুব রাগ। এক দিবা, আরেকজন রুহি। আর তারা দুজন একই বাড়িতে থাকে।
আপনার উদ্দেশ্য আমরা খুব ভালো মতোই বুঝতে পারছি।
Good, very good. নিজেকে জানো তো, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মাস্টারি না করে চুপচাপ বসে থাকেন।
That's good.
উগান্ডার বাবা উগান্ডাকে অন্য কোথাও বিয়ে দিতে চায়, উগান্ডা অবশ্য তাতে রাজি না। আমি বলেছি বাবা মা সন্তানের সবচেয়ে ভালো চায়, সো বাবা মা যেখানে চায় সেখানেই বিয়েটা করে ফেলো।
কইবেনই তো, আপনি তো এক নম্বর বদমাইশ, আপনি তো এই কথাই কইবেন।
কি বললে?
বদমাইশ কইছি, আপনারা আরো খারাপ কথা কওয়া উচিত আছিল।
আমার কথা শোনা যাবে না? উগান্ডাকে তুমি কোনোদিন পাবে না। যাও।
আমিও চ্যালেঞ্জ দিয়া গেলাম, উগান্ডারে আমি পাইয়াইছা।
যেই যুদ্ধে তোমার পরাজয় নিশ্চিত সেই যুদ্ধটা করার দরকার কি? আর আরেকটা কথা, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করতে যাবে না, তাহলে সে তোমারে টাইনা তার পর্যায়ে নিয়ে আসবে।
এত কিছু না কয়ে আপনি আমার সমস্যার সমাধানটা দেন।
আমি তো কোনো সমস্যাই দেখতেছি না, তোমার সমস্যা তুমি নিজেই নিজেরে ঠিক করো, সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমারটা আমিই দেখব। আপনি যেহেতু আমার সমাধান দিতে পারবেন না, আপনি যান।
ধন্যবাদ। আচ্ছা শোনো, আরেকটা কথা কয়ে যাই তোমারে।
কি কইবেন জানি, এত দিমাগ ভালো না, তাই তো?
না, আমি তোমার এই কথা বলবো না। মানুষের দেমাগ থাকা ভালো, দেমাগ থাকলে মানুষ মানুষের পাত্তা দেয়। যেটা বলতে চাইতেছি সেটা হইল, তুমি নিশ্চয়ই আর কোনোদিন আমারে ডাকবে না, তারপরেও কখনো যদি কোনো দরকার হয় বাকারে ডাইকো।
আচ্ছা ভালো কথা, তোমার প্রিপারেশনের কি অবস্থা কত?
সব ঠিক আছে ভাইজান।
কেউ জানতে পারেনি তো?
মনে হয় না, আর জানলেও কোনো সমস্যা নেই।
আমিও সব রেডি রাখছি। সালিশ আমি যাবো না, কিন্তু আশেপাশে থাকবো।
ভাইজান আপনি আগে আসেন না, আমি যদি সামলাইতে না পারি তারপরে আসেন। আপনাদের সালিশে দেখলে আব্বাস বিয়ে মাইন্ড করতে পারেন, মনে করবো যে আপনি আমার পক্ষে আছেন, আমার সাথে আছেন।
মাইন্ড করুক, বুঝুক, যা ইচ্ছা তা করুক। আমি একবারে কাঁচা দিয়ে নামছি, ডিক্লেয়ার দিয়ে নামছি। আমি আমার বউরও কয়ে দিছি আমি তোমার পক্ষে আছি।
কোন কি খোয়া ফেলাইছেন? আসমা ভাবি কিছু কয় নাই?
আরে কইব না, আব্বাস বেগের বোন না। শোনো, তুমি উগান্ডার একটু সাহস দিও।
দরকার নেই, উনি এইটাই জানুক যে আমি ওনার কেউ না, আমি ওনার পক্ষে নাই।
ও ভালো কথা, চান্দু কিন্তু তোমারে সালিশে যাওয়ার সময় বাধা দিতে পারে।
সমস্যা নাই, বৈরাম খাঁ সাথে আছে না।
ঠিক আছে, আমি আসি। টেনশন করো না তুমি।
সাত্তার ভাই সালিশ না তুললে কাশেম মাতবরও তুলবো না। তাছাড়া এটার মাঝখানে কিন্তু একটা ব্যক্তিগত রেশারেশি জড়ায় গেছে।
কাশেম মাতবরের লগে আমাকে আব্বাস বেগের।
সেই বিরোধ তো মেলা আগের। ইলেকশনে ব্যাক সময় আব্বাস চেয়ারম্যানের বিপরীতে থাকছে কনে কাশেম মাতবর, কেমন ভোটের জন্য লড়াই করছে, কিন্তু কোনোদিন কিছু করতে পারে নাই। তো করতে যখন পারে নাই, এবার কি আরব উগান্ডারে জুতা মারি বুঝাই দিব।
অত দূর যাইতে পারবো না ভাবি, দিবা তার আগেই ব্যবস্থা করে ফেলাইছে। বৈরাম খা কিছু লোকজন ঠিক করছে, যদি কাশেম মাতবর খালি উল্টা পাল্টা রায় দেয় লগে লগে মাইর শুরু করবে।
কি কস?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বাড়িতে গেলেই পারতেন, বাইরে ডাকছেন কেন?
বাড়িতে যাওয়ার রাস্তা কি আর বাইরে রাখছে? আমারে খুন করতে চেয়েছিল সে।
আপনি সেই কথাটা বিশ্বাস করেন?
না, অবিশ্বাস করি কেমনে? পুলিশের দেওয়া তথ্য অবিশ্বাস করি কেমনে?
পুলিশ তো আপনার সম্পর্কেও তারে কইছে, আপনি তার থেকে নাকি পাওয়ারফুল হইতে চাইতেছেন। আপনার ভাইজান তো তার জন্য কিছু মনে করে নাই।
আর যাজ্ঞা, যে কথা বলার জন্য আমি ডাকছি, ভাইজান কিন্তু একটা অনধিকার চর্চা করতেছে। দিবারে সালিশে যেতে নিষেধ করছেন, কামটা কি ঠিক করছেন?
দিবা সালিশে গেলে উগান্ডার বিরুদ্ধে কাম করব।
আমি তো জানি উগান্ডারে সেভ করণ লেগে যাইতেছে।
আপনি দিবারে পছন্দ করেন বলেই আপনি এই কথা কইতেছেন। আমরা কেউ তার উপরে ভরসা করি না, না আমি ভরসা করি, না আপনার ভাইজান ভরসা করে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি না চান তাহলে দিবারে বলে দেবো সালিশে যাইব না।
না, সেই কথা কর দরকার নেই।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
সরি ভাইজান, আমি আপনার কথা রাখতে পারতেছি না।
আমি জানতাম যে তুমি আমার কথা রাখবা না।
তাহলে রাস্তার মাঝখানে দাঁড়া রয়েছেন কেন?
আমার পোলার সালিশ হইব আজকে।
কিচ্ছু হইব না, আপনি চিন্তা করেন না।
তুই এত বেশি কথা কইস না, যেখানে যাইতেছিস যা।
দিবা,
তুমি চুপ থাকো তো ভাবি, আমি তো তোমার লগে কথা কইতেছি না।
দিবা একটু এদিকে আসো তো।
কিছু কইবেন ভাইজান?
আমার পোলাটারে তোমার হাতে তুলে দিলাম।
এই কথাটা তো আপনি আমারে না কইলেও পারতেন। আপনি জানেন না কেন আপনার নিষেধ অমান্য করেও আমি সালিশে যাইতে চাইতেছি?
ঠিক আছে যাও।
সালাম করতে চাইলে কি পা সরাই দিবেন?
না না, দরকার নেই। তুমি আমার যেখানে আসো সেখানেই থাকো।
আমারে ভয় দেখান? আপনার আর গুড্ডি তালুকদারের ভিডিও বুরহান আমার কাছে দিছে।
সেইটা আমি ইউটিউবে ছেড়ে দেবো, আর থাম্বনেলে লেখা দেবো গুড্ডি তালুকদার আর লীলাবতীর পরকীয়া।
এই এই খলিল, কি কইতেছো? মুখ সামলায় কিন্তু কথা কও।
শুরু তো করছেন আপনি, আমি তো খালি শেষ করতে চাইতেছি।
বাস শেষ।
এইটা শেষ, কিন্তু আরেকটা হিসাব আপনার সাথে বাকি আছে। আমি আর নিগার কালকে থানায় যাবো, থানায় গিয়ে আপনার নামে জিডি করে আসুন।
কি কইলা তুমি?
হ, খালি জিডি না, সবাইদের নিয়ে মিছিল বাইর করুন আপনার বিরুদ্ধে। আপনি আর কোনোদিন নির্বাচন করতে পারবেন না।
তুমি অহনি ভাইজানের কাছে আহো, ভাইজান খুবই অস্থির হয়ে পড়ছে।
আরে বাবারে, ভাইজান নিয়ে তুমি থাকো, আমি লোকজন নিয়ে আসি, বাহিনী নিয়ে আসি।
বাহিনী নিয়ে আসো মানে?
উগান্ডারে জুতা দিয়ে মারার প্ল্যান করছে কাশেম মাতবর। আর ভাইজান এই কথা কইও না, টেনশন করবো কিন্তু। আমি আসি, আমি ঠেকানোর জন্য বাহিনী নিয়ে আসি, তুমি ভাইজান নিয়ে বাড়িতে যাও।
হ, তুমি কইলেই হইব? শালিশ শেষ না হওয়া পর্যন্ত ভাইজান এখান থেকে নড়বো, এক পাও নড়বো না।
তাহলে বসে থাকো, আমি আসি। আর আমার এটাই না।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
রাখো।
কি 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 কইলো?
ভাইজান, গুড্ডি সালিশের আশেপাশেই আছে, তুমি চিন্তা করো না।
একটা কাজ করেন, আপনি গুটি বাইরে ফোন দেন। দরকার নাই, কারো ফোন দেওয়ার দরকার নাই।
না না, আমি দেই একবার, আমি ফোন দিতেছি ভাবি, আমি ফোন দিচ্ছি। গুড্ডি ভাই, সালিশের কি অবস্থা? শুরু হয়েছে? ভাবি তো খুব টেনশন করতেছেন। আচ্ছা ভাবি, গুড্ডি ভাই লোকজন নিয়ে রেডি আছেন, বরিয়ম খাওয়া লোকজন নিয়ে রেডি আছেন, আপনাকে টেনশন করতে মানা করছেন। ভাবি আপনি একটু একটু ঠান্ডা হয়ে বসেন, না হয় একটু শুয়ে থাকেন ভাবি।
ওই যে চেয়ারম্যান ম্যাডাম আছে।
বসেন বসেন সবাই বসেন। কই আসল লোক কই? মাদুর সাহেব?
তার তো সিস্টেমের শেষ নাই আম্মা। দেন রাস্তায় কারো পাইছে মনে হয়, তার সিস্টেম করে তারপর আসছে।
ওই তো মাতবর হয়ে পড়ছে।
মাদুর সাহেব, আপনি তো পয়লে একটা অন্যায় করে ফেলাইলেন, বাদিরে আপনার সাথে নিয়ে আসছেন।
তাতে সমস্যা কি?
অবশ্যই সমস্যা আছে। আপনি যে সাত্তার মন্ডলের কাছে কিছু নেন নাই, তার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ ঠিক আছে তো।
এই কথা বুঝ করে কও। এই কার গলা করতেছি? এই তুই কার গলা তো তোমার ভেঙে ভালো দেখছেন, একে তো ফাউল করছে, তারপরে গলাবাজি করছে।
কি ফাউল করছে?
বসেন বসেন,
তোর বিচার পরে করুন।
ঠিক আছে, বিচার হবে, বসেন।
নেন, বিচার শুরু করেন।
এই যে সবাই শুনেন, এই উগান্ডা আমার অন্যায়ভাবে মোটা দড়ি দিয়া গাছের সাথে বাইন্ধা রাখছিল।
কেন বাইন্ধে রাখছিলাম সেটা কর না।
এই তুই চুপ কর।
কেন আমি চুপ করবো কেন? খালি খালি তো বাইন্ধে রাখি নাই, অন্যায় করছে বলে বাইন্ধে রাখছি।
হ্যাঁ তুই চুপ কর। কি আসামি?
কিসের আসামি? আমি আসামি সাত্তার ভাই, আগে তার বিচার করেন।
হ্যাঁ তার বিচার কেমন করবো? তার বিরুদ্ধে নালিশ দিতে বিচার করো।
আমি নালিশ দিলাম, বিচার করেন।
এই তুই কেন? তুই গ্রামের কেউ না। তার উপর অন্যায় হইছে, সে নালিশ দিছে, সেই বিচার হবো।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
আগের বিচার আগে করে নেই। শোনেন সবাই, বকুলপুরের এই সন্ত্রাসী উগান্ডা বেগ এই সত্তারে গাছের সাথে বাইন্ধে রেখে তার সম্মান হানি করছে। এই অপরাধের কারণে 100 জুতার বাড়ি দেওয়া হোক। সত্তার, পায়ের স্যান্ডেল খোল।
দাদা সালিশে তো মারামারি হইছে।
কস কি? এই উগান্ডা দা ঠিক আছে তো?
তা জানি না, তাই শুনছি পাবলিকে ধরে নাকি মাতব্বরের ইচ্ছা মতো মারছে।
হায় ভগবান, মাতাব্বরে মারছে? মাতাব্বর তো ছাইড়া দিব না। এই উগান্ডা দাদের ফোন this.
না, আমি খবর শুনেই তো আপনাকে জানানোর জন্য দৌড়ে চলে এলাম।
গেছিলি সালিশি তুই?
না দাদা, তবে আমি সালিশের কাছাকাছি ছিলাম, যখনই খবরটা শুনছি তখনই দৌড়ে চলে আইছি।
আমরা কিন্তু আসলে দিবারে ভুল বুঝছি, মানে সালিশ থেকে কিন্তু দিবাই আমারে সেভ করছে। মানে কাশেম মাতবররে যারা মারধর করছে না, তাদের সবাই দিবাই সেট করে রাখছিল।
কি কইতাছো?
হ্যাঁ মা, বৈরম খাই বলে রাখছিল, বৈরম খা সব লোক জোগাড় করছে।
তুমি আমার পোলার সম্মান রক্ষা করছো।
সম্মানটা আপনার পোলার না, আমার আছিল। আমি আমার সম্মান রক্ষা করছি। যাও গা, যে কারণে ফোন করছি। আপনি কি জানেন আপনার হবু পুত্রবধূরে মারতে চাইছিল লীলাবতী সরকার?
কি কইতেছ?
হ, আমি একটু আগেই খবর পেলাম।
তুমি এখন কই?
আমি আমার ক্যাম্পেই আছি, ভাইজানের লেগে অপেক্ষা করতেছি। ভাইজান আমারে আজকে তার বাড়িতে খাইতে কইছে, ভাইজানের সাথে বাড়িতে যাব।
ও যাজ্ঞা, মায়ের খাওয়ার পরে কাশেম মাতবর কই গেছে?
বাড়িতে গেছে।
কাল সে তোমার নামে অ্যাটেম্পট টু মার্ডার কেস করব।
ডরাই গেছে আমি, এই রাতের বেলা কেউ এমনি ডর দেখায়?
ঘরে ঠিকঠাক মতো তালা মেরে আসছো?
হুম।
চাচা ঘুমাইছে? চাচা যদি ঘুম থেকে উঠা তোমার ঘর তালা মারা দেখে তাহলে তো চিন্তায় পড়ে যাবো।
আমি অত কাঁচা কাম করি না, তোমার কথা আমি আবার কয়ে আইছি।
কি কথা কইতেছো? আমার কথা কইতে গেছো কেন?
না কয়ে কি করুম, মায়ের রাতে তোমার লগে বাইর হইতাছে, আব্বারে জানাইতে হইব না?
চাচা নিষেধ করে নাই?
আব্বা তো একটা কথা কইছে, আব্বা কইছে কেউ যেন ভুলেও না দেখে।
আপনি কি গতকালকে সালিশে ছিলেন?
হ, থাকতে হয়েছে। আমার কাছে এমন তথ্য আসছিল যে কাশেম মাতবর সালিশে নাকি উল্টাপাল্টা রায় দিতে পারে, এই জন্যই উপস্থিত ছিলাম। পুরাই প্রহসনের একটা বিচার হয়েছে, পাবলিক এটা মাইনা নেয় নাই, এই জন্যই গোলযোগ হয়েছে।
গোলযোগ না, সেটা মারপিট ছিল।
ওই আর কি, পাবলিক হঠাৎ চেইতা গেলে যা হয়। আমি যদি ওখানে না থাকতাম তাহলে আরো বড় কিছু হইতে পারতো।
আমরা শুনেছি মারপিটটা পূর্ব পরিকল্পিত ছিল। আপনার সহযোগী বৈরাম খা মারপিট করার জন্য কিছু লোক আগেই ঠিক করে রেখেছিল।
না না, সেরকম কিছু হইলে তো আমি বাধা দিতাম।
হয়তো আপনাকে না জানিয়েই করেছে,
হইতে পারে। আমি সবাইরে চিনি, আপনি যদি চান আমি সবাইরে আপনার সামনে হাজির করতে পারি, আপনি কথা বলে দেখতে পারেন।
ওকে, সেটাই করেন। কাশেম মাতবর অ্যাটেম্প টু মার্ডারের মামলা করেছে, সেখানে আপনার নামও আছে।
কি বলতেছেন?
জি, তবে সেটা ইনভেস্টিগেশনে যদি প্রমাণ হয়।
আর করা লাগবে না, আপনি আপনার আইন মোতাবেক যা করা লাগে তদন্ত করতে থাকেন।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দিবা কি ক্যাম্পে আছে?
ছিল, এখন আছে কিনা বলতে পারবো না।
কাশেম মাতবর যে দিবার নামে মামলা করছে জানো নাকি?
জি ভাইজান জানি, এই অ্যাটেম্প টু মার্ডার কেস, ওই কাশেম মাতব্বর দিবার বিরুদ্ধে এটা করতেছে। আরো কয়েকজনের নাম আছে, এসআই রাশেদ এটা নিয়ে দিবার লোক কথা কইছে।
দিবারে কও উকিলের লগে কথা কইতে।
না না, দরকার কি ভাইজান, দরকার এর স্ট্রোক, অসুবিধা নেই। আমগো উগান্ডা তো আছেই।
কি কইলা? তুমি কি আমার লগে টিস করো নাকি? হ্যাঁ, খবরদার এগুলো করো না।
এক একজন মানুষ এক এক রকম ভাবে বর্ণনা দেবে, কোনটা সত্য সেটা তো বুঝতেই পারবেন না স্যার।
Shut up! আপনি আমাকে জ্ঞান দিবেন না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলুন। বলুন।
তবে এই কাশেম মাতবরের বিচার পাবলিক মেনে নেয় নাই, তাই একটু হাউকা হয়েছে।
হাউকাও না, বলুন মারামারি হয়েছে, কাশেম মাতবরকে মারা হয়েছে।
মারবেই তো স্যার, লঘু পাপে গুরুদণ্ড।
নিজের অপরাধকে ছোট মনে হয়?
স্যার আমার অপরাধটা কোথায় স্যার? মতিন আমার আর রুহির সম্পর্ক ভাঙার চেষ্টা করছিল, আমি এই জন্য ওরে মারতে চাইছিলাম। সাত্তার মণ্ডল তার বউরে খুন করতে চাইছিল, এই জন্য তার ধরে বেঁধে রেখে দিয়েছিলাম। এগুলো কি অন্যায় স্যার?
আইন নিজের হাতে তুলে নেওয়াটা অপরাধ, অন্যায়।
ঠিক আছে, তাহলে আপনি আমার নিয়ে চলেন, আমার নিয়ে আটকে রাখেন, তাতে যদি এলাকা ঠান্ডা হয় তাহলে নিয়ে চলেন।
আহ, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? বসুন, সিট ডাউন, বসুন।
আপনি আইছেন, বহেন।
না বলবো না, আপনি বলে কি বলবেন বলেন।
গুটি ভাই, সেদিন আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি, এই কারণে আমি আপনার কাছে মাপ চাই।
না না, আমি কিছু মনে করি নাই, আপনি যা করছেন এটা ছিল খুবই স্বাভাবিক ঘটনা।
তারপরেও আমি আপনার কাছে মাপ চাই, আপনি মনে কষ্ট পাইছেন।
না তা অবশ্য একটু পাইছিলাম, আমি ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
আপনার সুমন দিয়ে আসলে ঠিক কথাই কয়, আমার মাথায় আসলে ডিস্টার্ব দেখা দিছে।
আরে না, কি কইতেছেন এসব, এসব কথা মাথায় নেন না তো ভাবি, আপনি পুরাই সুস্থ মানুষ, মাথায় যদি ডিস্টার্ব থাকে এটা হলো আমার বউ আসমার। আমার অবশ্য ভালোই লাগে, বউ একটু পাগল হইলে ভালো।
আসমারে ফোন দিয়ে কই?
আরে না, মাথা খারাপ হচ্ছে, যে রাগের রাগ আমার মাইরা ভালো হবে পুরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দরকার নাই।